নমস্কার, আপনারা দেখছেন SON OF BENGAL, বাংলার খবর।
আসানসোল জেলা বিজেপির যুব মোর্চার সভাপতি নির্বাচিত হল অভিক কুমার মণ্ডল। নির্বাচনের প্রাক্কালে সংগঠনকে গুছিয়ে নেওয়ার কাজে নেমে পড়েছে আসানসোল জেলা বিজেপি। অন্যান্য শাখা সংগঠনের যেমন সভাপতি বদল করা হচ্ছে, পাশাপাশি যুব সভাপতিও বদল করা হলো। এর ফলে জেলার যুবদের উৎসাহ উদ্দীপনা অনেকটাই বেড়েছে বলে বিজেপি সূত্রে পাওয়া গেছে খবর। গতকাল দিন যুব সভাপতি ঘোষণা হওয়ায় আসানসোল জেলা যুব সংগঠনের কর্মীদের মধ্যে উৎসাহ অনেকটাই বেড়েছে। আসানসোল সাংগঠনিক জেলার যুব মোর্চার নবনিযুক্ত সভাপতি সকলের প্রিয় অভিক কুমার মণ্ডল গ্রামের মানুষজন বলেন, তিনি এমন একজন নেতা যিনি কোনো শর্টকাটে নয়, মাটি থেকেই উঠে এসেছেন। নিজ শক্তিতে নিজ লড়াইয়ে দিনরাত নিরলস পরিশ্রম করে আজ এই জায়গায় পৌঁছেছেন। সবসময় মানুষের পাশে থেকেছেন, সমাজে সেবামূলক কাজ করে গেছেন। বিপক্ষের চোখে চোখ রেখে দাঁড়িয়ে লড়াই করার যে সাহস, যে দৃঢ়তা, তা আজকের রাজনীতিতে বিরল। অন্যায়, দুর্নীতি ও দমননীতির বিরুদ্ধে যুব সমাজকে সঙ্গে নিয়ে যে সংগ্রাম তিনি চালিয়ে যাচ্ছেন তা সত্যিই কুর্নিশের যোগ্য। এই নেতৃত্ব শুধু পদ নয়, এটি একটি দায়িত্ব, পরিবর্তনের দায়িত্ব, লড়াইয়ের দায়িত্ব। আমরা বিশ্বাস করি তার নেতৃত্বে যুব মোর্চা আরো শক্তিশালী হবে এবং আসানসোলের রাজনীতিতে নতুন দিশা দেখবে। লড়াই চলুক, সংগ্রাম চলুক, জয় হোক আদর্শের, জয় হোক যুব শক্তির। গ্রামের মানুষজন সাথে পার্টির নিচু স্তরের কার্যকর্তারা প্রচুর খুশি তার উত্থানে। পশ্চিমবঙ্গের সর্বকনিষ্ঠ যুব সভাপতি আসানসোল জেলা পেয়েছে। আগামী দিন তাকে অনেক বড় জায়গাতে দেখার ইচ্ছে রানীগঞ্জবাসীর। অভিক কুমার মণ্ডল জানান, দল আমাকে যে দায়িত্ব দিয়েছে সেটা সফলভাবে পালন করব। এই সরকার যুব সমাজকে শেষ করে দিয়েছে। যুব সমাজকে তৃণমূলের বিরুদ্ধে আন্দোলনে বিজেপির হাতকে শক্ত করার আহ্বান জানিয়েছে। আগামী দু মাসের মধ্যে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার প্রতিষ্ঠা হবে। সকলে মিলে একসাথে তৃণমূল নামক দলটাকে কবর দেওয়ার কথা বলেছেন। তৃণমূলের প্রতি হুঙ্কার দিয়ে তিনি বলেন, আগামী দিন চোখে চোখ রেখে তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে। Bureau report, son of Bengal, বাংলার খবর।
বিজেপি, বিজেপি, ভারত মাতা কি, ভারত মাতা কি, অভিক ভাই।
নমস্কার, আপনারা দেখছেন SON OF BENGAL, বাংলার খবর। SON OF BENGAL-এর মাধ্যমে প্রত্যেকটা খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিই আমরা। SON OF BENGAL-এর প্রত্যেকটা খবর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের মাধ্যমে শেয়ার করা হয়। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব এবং ইনস্টাগ্রাম আপনারা দেখুন, ফলো করুন এবং শেয়ার করে দিন প্রত্যেক সংবাদ প্রেমীদের কাছে। আমাদের ফেসবুক পেজে যান, সেখানে গেলে দেখতে পাবেন রাজনীতি, খেলার খবর এবং বিনোদন জগতের সমস্ত আপডেট সহ লোকাল খবরের খুঁটিনাটি উপলব্ধ।
তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON OF BENGAL, বাংলার খবর।